যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সেই কাঁদে। Guys, welcome to my Hafijul Vlog. চলে এসেছি উত্তরভাগ পাম হাউসে আর পেয়ে গেছি দুটো দাদা ভাইকে। সর্বপ্রথম জেনে নেবো দাদা ভাইয়ের পরিচয়, তারপর ছুড়ে দেবো আজকে দাদা। দাদা ভাই, আপনার নাম?
প্রেম।
প্রেম। বাড়ি?
চম্পাহাটি।
চাম্পাহাটি। দাদা ভাই চাম্পাহাটিতে এসেছে। আরেকটা দাদা ভাইকে দিয়ে, দাদা ভাই আপনার বাড়ি?
রাহুল। বাড়ি সেম।
সেম। দুটো দাদা ভাই এসেছে চাম্পাহাটিতে। আর আমাদের প্রোগ্রাম dhadha প্রোগ্রাম চলে, আপনারা কি দেখেছেন?
হ্যাঁ, আমি দেখেছি, আমি এক আধবার দেখেছি।
দেখেছেন? ধন্যবাদ দেখার জন্য। আর আজকে দাদা ভাইদের dhadha রইলো, যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সেই কাঁদে।
আচ্ছা, ও তো সহজ তো।
বলেন।
পেঁয়াজ। পেঁয়াজ।
পেঁয়াজ। পেঁয়াজ কিভাবে হয়?
পেঁয়াজকে কাটতে পেঁয়াজ কাঁদে না, যে কাঁদে
পেঁয়াজ কি হবে? পেঁয়াজ কাটার সময় হচ্ছে চোখ থেকে জল বার হয়। পেঁয়াজ কাটার সময় চোখ থেকে জল বার হয়।
পেঁয়াজ কাটার সময় জল বাড়ায় চোখ থেকে।
পেঁয়াজ পেঁয়াজের কিছু হয় না, পেঁয়াজের কিছু হয় না, পেঁয়াজ কাঁদে না।
বলেন। পেঁয়াজের কিছু হয় না, সে কাঁদে।
হ্যাঁ, যে কাটে তার তাকেই কাঁদতে হয়।
দাদা খুব সুন্দর উত্তর দিল। দাদা ভাইয়ের জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি গিফট।
Thank you.
দুজন নিয়ে নাও। কেমন লাগলো খেলে বলবেন।
ভালো, খুব ভালো লাগলো।
হ্যাঁ, চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলবেন?
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর কমেন্টটাও করো।
অসংখ্য ধন্যবাদ খেলার জন্য।